হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো আমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর কোনো না কোনো কাজে ঠিক আসবেই। আশা করছি আজকের টিপসগুলো তোমাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। চলো ঝটপট করে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি ফ্রিজ ব্যবহার করি। মাঝে মধ্যেই দেখা যায় আমাদের ডিপ ফ্রিজটা এই রকম বরফ জমতে শুরু হয়। আর এই বরফ জমলে কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়। প্রথম যে ক্ষতিটা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে ক্ষতিটা হয়, এরকম বরফ জমলে আমাদের ফ্রিজ কিন্তু বেশি পরিমাণে ইলেকট্রিসিটি কনজিউম করতে থাকে, তাহলে আমাদের ইলেকট্রিক বিলটা কিন্তু অনেকটাই বেশি আসে। দ্বিতীয় হলো, আমরা প্রত্যেকেই ডিপ ফ্রিজে মাছ মাংস রেখে থাকি টিফিন বক্সে করে কৌটোর মধ্যে। দেখা যায় এক দুদিন থাকলে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে একদম চিপকে যায়, তলাটা কিন্তু বরফ জমে যায়। তখন কিন্তু আমরা টানাটানি করতে শুরু করি এই বরফটাকে ছাড়ানোর জন্য, আমাদের টিফিন বক্সটাকে বের করার জন্য। তখনও কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তৃতীয় হলো, যখনই ডিপ ফ্রিজে বরফ জমে আমরা অনেকেই কিন্তু ডিপ ফ্রিজের যে বাটনটা থাকে বারবার কমানো বাড়ানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবে তার জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করছি। এখানে একটা প্লাস্টিকের পলিব্যাগ নিয়েছি, এর পিছনের দিকে যে জোড়া অংশটা কেটে দিলাম আর সামনের দিকের হ্যান্ডেলটা কেটে দিয়েছি। এটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। এইভাবে একবার করে দেখবেন, খুব কাজের, একদম কিন্তু ইলেকট্রিক বিল আসবে না, একদমই কম আসবে, তার সঙ্গে কাজটাও কিন্তু অনেকটাই কমবে। মাঝখান দিয়ে কেটে নিয়েছি, লম্বা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, সরিষার তেল হাতে করে নিয়ে এই পলিব্যাগটার মধ্যে ভালো করে দুদিকে বিছিয়ে দেবো। একটা কথা মাথায় রাখবে, এই সরিষার তেল কিন্তু দিতে হবে, অন্য কোনো তেল দিলে হবে না, কারণ সরিষার তেল দিলে বরফ কখনোই জমবে না, আর সরিষার তেল কিন্তু নিজে কখনোই জমে না। সেই জন্য সরিষার তেল ভালো করে আমি পলিব্যাগের মধ্যে বিছিয়ে নিয়েছি। এরপর এটাকে নিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে বিছিয়ে দেব। দেখো, ডিপ ফ্রিজের মধ্যে ভালো করে বিছিয়ে দিয়েছি, আর কখনোই কিন্তু বরফ বসবে না। এর মধ্যে আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় খাবার দাবার এইভাবে রেখে দিতে পারি, কখনোই কিন্তু বরফ জমবেও না, আর ডিপ ফ্রিজের মধ্যে একদম চিপকে যাবে না। আর বারবার কিন্তু যে বাটনটা থাকে আমাদের প্রেস করতে হবে না, ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে আর আমাদের ফ্রিজটা তাড়াতাড়ি খারাপও হবে না। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরের আইডিয়া দেখে নিই। আমরা প্রত্যেকেই কোলগেট পেস্ট ব্যবহার করি। সবসময় কোলগেট পেস্ট ব্যবহার করলে দেখা যায় এই টিউবগুলো কিন্তু আমাদের শেষ হয়ে যায়, আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। আজকে ফেলে না দিয়ে কিন্তু দুরকম আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। পেস্টের টিউবের মুখটা আমি খুলে রেখে দিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কি কাজে ব্যবহার করি। এরপর মাঝখান থেকে কেটে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নেব জল। অল্প পরিমাণ জল নিয়েছি, এর মধ্যে ছোট ছোট করে রিং রিং করে কেটে আমি এর মধ্যে ফেলে দিচ্ছি।
এই যে টিউবের গায়ে কিন্তু অনেক পেস্ট লেগে থাকে, আমরা কিন্তু এই পেস্টের টিউবটা ফেলে দিই, ফেলে দিয়ে কিন্তু অনেকটাই ভুল করি, কারণ যতই চাপাচাপি করি না কেন এই টিউবের গায়ে যে এক্সট্রা পেস্টটা লেগে থাকে এটা কিন্তু লেগেই থাকে। এরপরে রিং রিং করে কাটা হয়ে গেছে, ভালো করে আমি ধুয়ে নিচ্ছি এগুলো। এগুলো কিন্তু ফেলবো না, আমি অন্য আইডিয়াতে আমি অন্য ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কিভাবে এইগুলোও কাজে লাগানো যায়। আমাদের সংসারের কোনো জিনিস কিন্তু ফেলনা নাই, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা একটু আইডিয়া বা একটু টিপস ফলো করলেই কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। দেখো ভালো করে ধুয়ে নিয়ে তুলে নিলাম। এরপরে এই জলটাকে নিয়ে নেবো একটা স্প্রের বোতলের মধ্যে। আমি স্প্রের বোতলটা দেখালাম কিন্তু এর মধ্যে নেবো না, কারণ অনেকের কাছে স্প্রের বোতল থাকে না, তাই একটা এইরকম সসের বোতল বা এইরকম যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে এইরকম মুখটাকে একটু ফুটো করে নেবে। যে কোনো একটা জিনিস গরম করে নিয়ে, একটা রড গরম করে নিয়ে আমি ফুটো করে নিচ্ছি এইভাবে। আর এই রকম কোল্ড ড্রিঙ্কসের বোতল তো আমাদের সবার বাড়িতেই থাকে, সবাই কিন্তু ব্যবহার করতেই পারো। এখানে আমি ফুটো করে নিয়েছি 5টা মতো। এরপরে এই যে জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্নাবান্না করে থাকি, দেখা যায় দুধ উতলে পড়ে, ভাতের মাড় উতলে পড়ে, এমনকি আটা ময়দা দিয়ে যখন আমরা রুটি পুরি বানাই তখনও কিন্তু আটা ময়দা পড়ে পড়ে ঠিক এই রকম অবস্থা হয়। আমাদের ঘষে ঘষে তুলতে লাগে, তাও কিন্তু একটা আঁশটে গন্ধ এর মধ্যে দিয়ে ছাড়তে থাকে। আমরা অনেক লিকুইড ব্যবহার করি এটাকে ক্লিন রাখার জন্য, যাতে এর মধ্যে পোকামাকড় না আসে। এইভাবে তোমরা একবার পরিষ্কার করে দেখো, পয়সা তো খরচ হবে না, তার সঙ্গে পোকামাকড়ও আসবে না, আর যে গ্লেজটা নষ্ট হয়ে যায় গ্যাস ওভেনে সেটা কিন্তু খুব সহজে ফিরে আসবে আর খুব সহজে কিন্তু পরিষ্কার হবে, আঁশটা নিয়ে কোনো গন্ধ বের হবে না। এইভাবে কিন্তু গ্যাস ওভেনটা আমি পরিষ্কার করে নিলাম। দেখো কত সহজেই কিন্তু ফেলে দেওয়া জিনিস আমাদের কাজে লেগে গেল, আর গ্যাস ওভেনটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম আঁশটানি গন্ধ নেই। যতই দুধ উতলে পড়ুক, ভাতের মার পড়ুক না কেন, এইভাবে পরিষ্কার করে দেখো একটা গ্লেসি ভাব চলে আসবে, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। এই আইডিয়া কেমন লাগলো? পরের আইডিয়ায় চলে গেলাম। আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্ক ব্যবহার করি, মাছ মাংস ধুই, থালা বাসন মাজি। দেখা যায় মাছ মাংস ধুলে না এই কিচেন সিঙ্কের এই ফুটো দিয়ে এত বাজে একটা গন্ধ ছাড়ে যে আমাদের সহ্য করা দায়। এই কিচেন সিঙ্কের বাজে গন্ধ কিভাবে দূর করবে, আর কিচেন সিঙ্কের মধ্যে যে একদম বাজে একটা দাগ ধরে যায়, জলের দাগ, এইরকম মাছ মাংস ধোয়ার জন্য দাগ ধরে যায়, একটা হলুদ ভাব চলে আসে, এই দাগটাও কিভাবে তুলবে? আমরা যদি কোলগেট পেস্টের টিউব ধোয়া জল এই যে সিঙ্কের পাইপ লাইনে দিয়ে রাখি তাহলে কিন্তু বাজে গন্ধ এখান দিয়ে চলে যাবে। তার সঙ্গে কিন্তু আমরা সিঙ্কের মধ্যে দিয়ে আমরা যেটা দিয়ে ঘষি আমাদের কিচেন সিঙ্ক, সেটা দিয়ে মানে যে কোনো কসবাইট যেটা দিয়ে আমরা সবসময় ঘষি সেটা দিয়ে ঘষলে কিন্তু কোনো রকম লিকুইড সার্ফ সাবান কিচ্ছু লাগবে না, হয়তো একটু গাঁজা হবে না, তবে কিন্তু একদম নতুনের মধ্যে গ্লেসি ভাব চলে আসবে, আঁশটানি গন্ধ এখানে হবে না, আর যে হলুদ ভাব কস ভাবটা চলে এসেছিলো সেটা কিন্তু চলে যাবে, একটা নতুনের মতো গ্লেজ করবে। আশা করছি এই আইডিয়াও তোমাদের ভালো লেগেছে। দেখো ভালো করে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, প্রথমে কতটা নোংরা ছিল, কতটা লালচে ভাব চলে এসেছিলো, একদম কিন্তু বাজে অবস্থা ছিল, এখন কিন্তু একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। আশা করছি তোমরা কেউ আর এইরকম কোলগেট টিউব কেউ ফেলবে না, এইভাবে কিন্তু সংসারের টাকা সেভ করে অনেক কাজেই ব্যবহার করতে পারো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আগের লুকটা দেখিয়ে দিলাম, পরের লুকটাও দেখিয়ে দিয়েছি। পরের টিপসে চলে এলাম। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করে থাকি, আর প্রত্যেক দিন আমাদের এই মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করার জন্য আমরা কিন্তু অন্য কোথাও তুলে রাখতে পারি না, সবসময় কিচেন প্ল্যাটফর্মেই রেখে দিই। আর আমাদের অনেকের কাছে কিন্তু কিচেন চিমনি থাকে না, সেই জন্য দেখা যায় আমাদের এই মিক্সার গ্রাইন্ডার একদম তেল চিটচিটে হয়ে যায়, তার সঙ্গে ধুলো পড়ে, একদম ডাস্ট হয়ে ভর্তি হয়। আর রোজ রোজ কিন্তু আমাদের মোছামুছি করতে লাগে, আর রোজ রোজ মোছামুছি করলে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়। আর আমরা কিন্তু কিচেন প্ল্যাটফর্মে রেখে রেখে এর গায়ে একটা তেল ভাব চলে আসে, সেই জন্য আমাদের যে কোনো জিনিসপত্র কিন্তু তেল ভাবটা চলে আসে। আমরা কি করব, নিয়ে নেব একটা কাপড় দিয়ে প্রথমে আমি মিক্সিটা আমাদের পরিষ্কার করে নিচ্ছি। যে ধুলো পড়েছে, তেল ভাবটা চলে এসছে, সেটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখাবো যে আমাদের কিচেন প্ল্যাটফর্মে রাখলেও কোনো রকম ধুলো ময়লা পড়বে না, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখানে আমি মুছে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। আমাদের যে তারটা থাকে এটা কিন্তু সবসময় এদিক ওদিক হয়ে থাকে, সেই জন্য এটাকে সবসময় গুছিয়ে রাখা দরকার। একটা রাবার ব্যান্ড নেব, এই রাবার ব্যান্ড দিয়ে ভালো করে আমি এটাকে একটু পেঁচিয়ে নেব, তাহলে অর্গানাইজার করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। রাবার ব্যান্ড দিয়ে ভালো করে দড়িটাকে আমি বেঁধে নিয়েছি। এরপর নেব একটা পলিথিন। আমাদের প্রত্যেকের কাছে প্লাস্টিক পলিথিন থাকে, এটাকে আমি এইভাবে কিন্তু পরিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো রকম ধুলো পড়বে না, এমনকি তেল কালিও কিন্তু এর মধ্যে বসবে না। কারণ আমাদের অনেকের কাছে কিচেন চিমনি থাকে না, সেই জন্য কিন্তু আমাদের রান্নাঘরের অনেক জিনিসপত্র কিন্তু তেল কালিয়ে একটা ভাব চলে আসে। এইভাবে করে দেখো, মিক্সিটা কিন্তু কোনো রকম ময়লা হবে না। আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করে আবার কিন্তু এরকম পলিব্যাগ দিয়ে রাখতে পারি। বন্ধুরা, আজকের কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, বাই বাই।